দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. গতকাল মালয়েশিয়ার ল্যাংকাউয়ি উপকূলে রোহিঙ্গা ও বাংলাদেশিদের বহনকারী নৌকাডুবির পর তোয়াস কোয়ালামুদা এলাকার কাছে আজ বিকেলে আরও দুইজন মিয়ানমারের অভিবাসীকে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়েছে। নতুন এই উদ্ধার অভিযানের ফলে এখনও পর্যন্ত মোট তেরো জন অভিবাসীর সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে আছেন বাংলাদেশিও। কেদা ও পার্লিস মেরিটাইম বিভাগের পরিচালক রামলি মোস্তফা জানান, তেরো জনের মধ্যে বারো জন জীবিত এবং একজন রোহিঙ্গা নারী মৃত অবস্থায় ভাসছিলেন পানিতে। জীবিতদের মধ্যে এগারো জন রোহিঙ্গা এবং একজন বাংলাদেশের নাগরিক। এর আগে কসমো অনলাইন জানিয়েছিল, পুলাউ তারুতা দ্বীপের কাছে নৌকা ডুবে যাওয়ার ঘটনায় এগারো জন অভিবাসীকে সমুদ্রে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। তাদের মধ্যে স্থানীয় জেলেদের নৌকা, একটি বাণিজ্যিক জাহাজ ও একটি পালতোলা নৌকার মাধ্যমে উদ্ধার করা হয়।
Kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
এদিকে শতাধিক অভিবাসী বহনকারী নৌকাটি মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে ডুবে যাওয়ার খবরের পর ল্যাংকাউয়ি উপকূলে টহল ও নজরদারি জোরদার করেছে পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা। কেদা রাজ্যের পুলিশ প্রধান দাদুক আজলি আবু শাহ জানান, টেলুক এওয়া এবং আশপাশের এলাকায় টহল বাড়ানো হয়েছে এবং স্থানীয়দের অনুরোধ জানানো হয়েছে যেন তারা কোনো জীবিত বা নিখোঁজ অভিবাসীকে দেখতে পেলে কর্তৃপক্ষকে অবহিত করেন। তিনি বলেন, এখনও পর্যন্ত রোহিঙ্গা, বাংলাদেশ ও মিয়ানমারের নাগরিক সহ মোট বারো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং একজন রোহিঙ্গা নারীর মৃতদেহ পাওয়া গেছে। তবে বেঁচে যাওয়া অভিবাসীদের বর্ণনায় পার্থক্য রয়েছে। কেউ কেউ দাবি করেছেন তিনশো জন যাত্রী বহনকারী একটি বড় নৌকা ডুবে গেছে, আবার কেউ বলছেন যাত্রীদের তিনটি ছোট নৌকায় ভাগ করা হয়েছিল, যার মধ্যে একটি উল্টে যায়। দাতুক আজলি জানান, তদন্ত এখনও চলছে, তিনশো যাত্রীর তথ্যটি নিশ্চিত নয়। যদি সংখ্যাটি সঠিক হয় তাহলে আরও অনেক ভিকটিম উদ্ধার হওয়ার কথা। তিনি আরও জানান, আগামী তিন থেকে সাত দিনের মধ্যে নিখোঁজ যাত্রী বা মৃতদেহ ভেসে আসতে পারে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া সবাইকে বৈধ কাগজপত্র না থাকার অভিযোগে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, মানব পাচার সিন্ডিকেটটি প্রতিজনের কাছ থেকে প্রায় চার লাখ বাংলাদেশি টাকা করে হাতিয়ে নেয়। অনেকেই নতুন জীবনের আশায় যাত্রায় অংশ নিয়েছিলেন। তারা ঘরবাড়ি, জমি ও গবাদি পশু বিক্রি করে অর্থ জোগাড় করেন। সিন্ডিকেট সদস্যরা তাদের জানায়, টাকা পরিশোধের পরেই নৌকায় ওঠার অনুমতি দেওয়া হবে। Probash Kantho news desk.